স্মার্ট মিটারে ভুতুড়ে বিল খোয়াইয়ে এক মাসের বিল এলেও কারো বিরাশি হাজার তো কারোর একত্রিশ হাজার টাকার উপরে। অসহায় মানুষের দাবি আর নয় স্মার্ট মিটার। স্মার্ট মিটার নিয়ে রাজ্য জুড়ে আলোড়ন, ক্রমেই এ নিয়ে বাড়ছে বিতর্ক। শুধু বিরোধী রাজনৈতিক দল নয়, সাধারণ গ্রাহকরাও এ নিয়ে সোচ্চার। সকলের দাবি বন্ধ করা হোক স্মার্ট মিটার লাগানো। অভিযোগ, স্মার্ট মিটারে আসছে বিদ্যুৎ বিল বেশি, যা কিনা সাধারণ গ্রাহকদের হাতের নাগালের বাইরে। যাদের বিল আসতো সাতশো থেকে আটশো টাকা মাসে, তাদের বিল আসছে অনেক বেশি, এমনকি দ্বিগুণ, কোথাও তো কয়েক গুণ। ফের এমন অভিযোগ উঠে এলো খোয়াইয়ে। লালছড়ার এক বাসিন্দা অভিযোগ করেন, মাত্র এক মাস আগে ওনার বাড়িতে স্মার্ট মিটার লাগানো হয়, এবার বিল আসে বিরাশি হাজার টাকার উপর, যা দেখে তাজ্জব বনে গেলেন গ্রাহক। কি করবেন ভেবে উঠতে পারছেন না। এদিকে খোয়াইয়ের বনকরের আরও এক গ্রাহকের অভিযোগ, ওনার বিল এসেছে একত্রিশ হাজার টাকার বেশি, অথচ ওনার প্রতি মাসে বিল আসতো আটশো থেকে নশো টাকা।
তা কেমন সন্তুষ্ট?
আসলেননি আগে।
ইহানো হয়েছে তিরাশি হাজার টাকা খাম গেলেই হয় নাকি হাজার টাকার মতন।
আজকে প্রথমেই এরকম অবস্থা স্মার্ট মিটারের, এটা তো আরো চার পাঁচ মাস পরে এরকম হতে পারে। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন আধিকারিকদের উদ্দেশ্যে?
না, এটা তো বলুন যে এই মিটার আমার চেঞ্জ করে দিতে হবে, এই মিটার আমাকে চেঞ্জ করতে হবে, এটি হচ্ছে বড় কথা। কারণ এটা আমি চাই না। আমার ভালো মিটার দাও, পয়সা নাও, মিটার দাও।
দুই আমার স্মার্ট মিটার লাগানো হয়েছে ঘরে। তো ঘরে লাগানোর পর তো যথারীতি সরকারি বলতে হাস মানে পাওয়ার ডিপার্টমেন্টে তারা বলছে সরকারি আদেশ মূলে
সরকারি তরফ বলতে
তিনটা ছেলে আছে।
প্রত্যেক বাড়িতে বাড়িতে লাগানোর নিয়ম বাধ্যতামূলক, সেই অনুযায়ী তারা লাগাই গেছে। ফের লাগাই যাওয়ানোর পর এই গতকালকে মেসেজ আইছে মোবাইলে যে আমার বিল আইছে একত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা।
কতদিন?
তো বিশ পঁচিশ দিনের বিল আইছে একত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা। গত এর আগের মাসে বিল আইছে তেরোশো আটত্রিশ টাকা।
স্মার্ট মিটারে বিদ্যুতের অস্বাভাবিক বিলে যার পরনাই ক্ষুব্ধ গ্রাহকরা। সকলের দাবি, স্মার্ট মিটার চালু করা থেকে নিগম পিছপা যাতে হয়। Report, news today.